আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা ক্লাস নিয়ে। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের পাঠ পাঠ এগারোর বালুচরে একদিন। বালুচরে একদিন। চলো গল্পটা পড়া শুরু করি। ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটা গ্রাম, নাম তার অচিনপুর। সে গ্রামে অতিথিদের ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটি গ্রাম, নাম তার অচিনপুর। সে গ্রামে তিথিদের বাড়ি। গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। এবার ওরা বেড়াতে এসেছে। গ্রামে এলে তিথি মন ভরে প্রকৃতি দেখে। সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ, কত পাখি উড়ে যায় আকাশের পথে। সুপারি গাছের সারি দিয়ে উকি দেয় সকালের সূর্য। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। নাদের চাচা বলেছেন, নদীর চরে পাখিদের মেলা বসে। তিনি একজন জেলে, মাছ ধরতে চলে যান একেবারে মাঝ নদীতে। ওইখানেই তিনি দেখেছেন শত শত পাখি। নৌকার মাঝি গণেশ কাকা বলেছেন, পাখিরা মাছ ধরে, সাদা বকগুলো চুপ করে বসে থাকে, মাছ দেখলেই খপ করে ধরে। তিথি এসব গল্প শোনে, মনে মনে ভাবে, আহা, যদি আমিও যেতে পারতাম। গণেশ কাকা বলেছেন একদিন তোমাকে নিয়ে যাব। এক সকালে গণেশ কাকা সত্যিই নৌকা নিয়ে হাজির। বাবা বললেন, চলো ঘুরে আসি। নদীর তীর ধরে নৌকা চলছে। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার, দেখা যাচ্ছে গ্রামের বাজার, বটতলা, মাঠ, মন্দির। একটু পেরোতেই চোখে পড়ল কুমারপাড়া। নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল। তিনি মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। রঙিন হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর। মধু কাকা তিথিকে দুটি রঙিন হাঁড়ি দিলেন, বললেন, বাসায় সাজিয়ে রেখো। একটু এগোতেই তীর থেকে ডাক দিলেন হামিদ চাচা। তিনি গ্রামের স্কুলের শিক্ষক। গণেশ কাকা নৌকা থামালেন। বাবা হামিদ চাচাকে বললেন, চলো বেরিয়ে আসি। হামিদ চাচা নৌকায় উঠতে উঠতে বললেন, চলো যাই, ঝড় বাদলের দিন, তাড়াতাড়ি ফিরতে হবে।
নৌকা আবার চলতে শুরু করলো। তিথি দেখল টলটল করছে নদীর জল। ভয়ে ভয়ে সে নদীর জলে হাত বুলালো, কি শীতল! অল্প সময়ের মধ্যেই ওরা পৌঁছে গেল নদীর চরে। সুন্দর এক দ্বীপের মতো এই বালুচর। চরের চারিদিকে কাটা ঝোপ, ঘাস আর কাশবন। খুঁটে খুঁটে পোকা খাচ্ছে শালিক। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা। হঠাৎ পূব দিক থেকে উড়ে এলো এক ঝাঁক পাখি। গণেশ কাকা বললেন, ওই দেখো গাংচিল। তিথি চিৎকার করে বলে উঠল, বাবা কি সুন্দর! হামিদ চাচা শোনালেন মুক্তিযুদ্ধের গল্প। উনিশশো একাত্তর সালে এই চরে মুক্তিযোদ্ধারা ঘাঁটি গেড়েছিল। তারা ডুবিয়ে দিয়েছিল পাক বাহিনী পাক বাহিনীর লঞ্চ। চরের পশ্চিম দিক থেকে কে যেন এগিয়ে আসছে। আরে আরে, এ তো দেখি নাদের চাচা। তার ঝুড়ি ভর্তি মাছ, পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল। তাজা মাছগুলো এখনও নড়ছে। তিথি অবাক হয়ে মাছ দেখল। নাদের চাচা সবাইকে দুপুরে খাওয়ার দাওয়াত দিলেন। গণেশ কাকা বললেন, ফিরতে হবে। হামিদ চাচা আকাশের দিকে তাকালেন। তিথি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে, নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে। সবাই নৌকায় উঠে পড়ল। গণেশ কাকা দ্রুত বৈঠা চালালেন। নাদের চাচা তুলে নিলেন আরেকটি বৈঠা। দুজনে নৌকা বেয়ে ছুটে চললেন গ্রামের দিকে। তীরে পৌঁছতে না পৌঁছতেই শুরু হলো ঝড়। তিথি ভাবতে লাগলো, পাখিগুলো এখন কি করছে? তাহলে দেখো, এখানে একটি চরিত্র আছে। চরিত্রটি হচ্ছে তিথি। তিথি তার গ্রাম বাড়ি বেড়াতে গিয়েছিল এবং সেখানে তার সেখানে সে গ্রামে পানি দেখেছে, নৌকা দিয়ে নৌকা দিয়ে গিয়েছে এবং নদীর চরে গিয়েছিল। ঠিক আছে, নদীর চরটা ছিল দ্বীপের মতো সুন্দর, চারিদিকে ছিল কাটা ঝোপ, বাঁশ এবং কাশবন, তাই না? আচ্ছা, এখন অনুশীলনীতে কিছু নতুন শব্দ আছে, আমরা শব্দার্থগুলো দেখি। উকি দেওয়া, আড়াল থেকে দেখা। উকি দেওয়া মানে হলো আড়াল থেকে দেখা। মিনার, দালানের উঁচু চূড়া। বাদল, বৃষ্টি। চর, নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি। নলখাগড়া, নলের মতো লম্বা ঘাস। ঘাটি, আস্তানা। ঘাটি অর্থ হলো আস্তানা।
এখন বাক্য বলিও লিখি। তাহলে কি কি দিয়ে বাক্য তৈরি করতে হবে? নদী, নৌকা, মুক্তিযোদ্ধা, বালুচর। তাহলে নদী দিয়ে কি বাক্য লিখতে পারি বলো? নদীতে নৌকা চলে। দেখো মাঝি নৌকা চালায়, নৌকা দিয়ে লিখবো মাঝি, মাঝি নৌকা চালায়। মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধারা দেশের গৌরব, দেশের গৌরব। বালুচর, বালুচর দেখতে একটি দ্বীপের মতো। দেখো ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। তাহলে আমাদের হাতে ডান পাশ হচ্ছে এটা এবং বাম পাশ হচ্ছে এ পাশ। তাহলে এই যে ডান পাশের যে শব্দগুলো, ডান পাশের শব্দগুলো নিয়ে এই যে এই খালি শব্দগুলো পূরণ করি। দেখ, সুপারি গাছে সারি দিয়ে উকি দেয় হচ্ছে সকালের সূর্য। তাহলে এখানে হবে সকালের সূর্য, এখানে হবে সকালের সূর্য। নদী চরে ড্যাশ মেলা বসে, পাখিদের মেলা বসে। কিসের মেলা? পাখিদের, পাখিদের। টলটল করছে নদীর পানি, টলটল করছে নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক, সাদা বক। এখন আমরা পড়ব, এখন কি আছে দেখো, বিপরীত শব্দ। বিপরীত শব্দ জেনে নিই। শব্দ, বিপরীত শব্দ। গ্রাম, শহর, সাদা, কালো, শীতল, উষ্ণ, পরিষ্কার, নোংরা, দূর, নিকট। সঠিক উত্তরটি বলি ও লিখি। তিথি গ্রামের নাম কি হবে? অচিনপুর। আমি একটি চিহ্ন দিয়ে রাখলাম, তোমরা খাতায় লিখে ফেলবে। তিথি গ্রামের নাম কি হবে? এখানে লিখবে অচিনপুর। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন কে? এটা বলেছিলেন নাদের চাচা। মাটি দিয়ে শখের হাঁড়ি বানান মধু কাকা। তাহলে মাটি দিয়ে শখের হাঁড়ি বানান কে? মধু কাকা। নলখাগড়ার গায়ে চুপচাপ বসে আছে মাছরাঙা। তাহলে নলখাগড়ার গায়ে চুপচাপ বসে আছে কে? মাছরাঙা। মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে। বুঝে নেই, কিছু কথা আছে নতুন, বুঝে নেই। যেমন কুমারপাড়া, কুমার কুমারেরা যেখানে একসাথে বাস করে, মানে কুমারপাড়া, তারা সবাই একসাথে সেখানে বাস করে। শখের হাঁড়ি, যে হাঁড়িতে শখের জিনিস রাখা হয়। এই দেখেছো হাঁড়িগুলো কত সুন্দর কাজ করা, যে হাঁড়িতে শখের জিনিস রাখা হয়। দ্বীপ, চারিদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড, মানে চারিদিকে থাকে পানি, মাঝখানে একটু জায়গা, মানে ভূখণ্ড মানে জমিন। ঠিক আছে? এখন মুখে মুখে উত্তর বলি ও লিখি। কি আছে? গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? নৌকায় করে তিথিরা কোথায় গেল? আচ্ছা, গ্রামের প্রকৃতি তিথির কাছে অনেক অনেক ভালো লাগে। নৌকায় করে তিথিরা কোথায় গেল? নৌকায় করে তিথিরা নদীর চরে ঘুরতে গিয়েছিল, তাই না? চরে কারা ঘাঁটি গড়েছিল? চরে মুক্তিযোদ্ধারা ঘাঁটি গেড়েছিল। নাদের চাচা ঝুড়িতে কী কী মাছ ছিল? নাদের চাচা ঝুড়িতে ছিল পাবদা, পুঁটি এবং মাঝারি আকারের একটি বোয়াল। তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? তখন কি হচ্ছিল? তখন ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তাহলে তখন পাখিগুলো কি করছে, কোথায় যাবে, এজন্য তিথি পাখিদের নিয়ে ভাবছিল। আমি প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখেছি, তোমরা ইচ্ছে করলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। যে গ্রামের প্রকৃতি দেখতে তিথির খুবই ভালো লাগে। নৌকায় করে তিথিরা নদীর চরে ঘুরতে গেল। চরে মুক্তিযোদ্ধারা ঘাঁটি গেড়েছিল। নাদের চাচা ঝুড়িতে ছিল পাবদা, পুঁটি ও বোয়াল মাছ। ঝড় বৃষ্টির মধ্যে পাখিগুলো কোথায় থাকে এ কারণে তিথি পাখিদের জন্য ভাবছিল। ঠিক আছে? তারপর দেখো বিরাম চিহ্ন বসায়, বিরাম চিহ্ন বসিয়ে বাক্য লিখি। ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটি গ্রাম। তাহলে এখানে কি হবে? এখানে হবে দাড়ি। আছে কি শীতল, এটা হবে আশ্চর্যবোধক চিহ্ন, কি শীতল। তারপর আছে তিথি চিৎকার করে উঠল, বাবা কি সুন্দর। এখানে উঠলোর পরে কমা হবে, বাবার পরে কমা হবে এবং এখানে হবে আশ্চর্যবোধক চিহ্ন। কেমন? গণেশ কাকা বললেন, বললেনের পরে কমা হবে, ফিরতে হবে। ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।